সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমার ড্রাগন ফল গাছের অবস্থা খুব খারাপ, আমি জানি না। আমারে বোনটা বলতেছে গাছটার এই অবস্থা কেন করছো, ফুল যখন ধরে তখন নাকি এই ফুলগুলারে ফালাই দিতে হয়, বাট আমি ফালাই নাই। আল্লাহ মাবুদে জানে আমার তিনটা ফল ধরছে, আরও ধরছিল, পরে ওগুলা নষ্ট হয়ে গেছে। এখন এই তিনটা ফল বড় হয়েছিল, বাট বৃষ্টির কারণে ফলগুলা নষ্ট হয়ে যাচ্ছে। দোয়া করবেন এখন ফলগুলার অবস্থা যেন ভালো থাকে। এগুলাকে এখন ছাঁটাই করতেছে বোনটা। দোয়া করবেন আমার ফলগুলা যেন ভালো হয়, আমরা যেন খাইতে পারি। এভাবে নখ দিয়ে, নখ লাগলে ইয়ে যেন
কেসি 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 লাগবে।
না, মুচুরি মুচুরি ফালাও,
মুসুরি ফেলানো সে পৌঁছে গেছে বুঝলি।
ওই বেশি চাপ খাইলে তারপরে। এভাবে আপনারা যদি আপনাদের আমারটার কি অবস্থা হয় জানি না, যদি আপনাদেরটা আপনাদের গাছে যদি এরকম ফল ধরে তাহলে মানে বৃষ্টি হইলে বর্ষা হইলে এইভাবে আপনারা অবশ্যই পরিষ্কার করে ফেলবেন।
রোদ হলে সমস্যা নাই।
আর রোদ হইলে সমস্যা নাই, রোদ হলে কোনো সমস্যা নাই, তবে বৃষ্টি হলে বর্ষা হলে অবশ্যই আপনারা এরকম করে ফেলবেন, তাহলে ফলগুলা খাইতেও পারবেন, ভালো থাকবে।
আরে ইউটিউবে সার্চ।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।